আচ্ছা, আজকে ভগবাননগরে যে অগ্নি একটা বসতঘর জ্বলে পুড়ে ছাই হয়েছে, সে ব্যাপারে কি বলবেন আপনারা পঞ্চায়েতের তরফ থেকে?
আমি আনুমানিক সাতটা দশ বা সাতটা এরকম টাইমে একটা খবর পাই। আমার একজনে ফোন করছে যে এখানে আগুন লাগছে একজনের বাড়িতে, আপনি ফায়ার সার্ভিস কল করেন। আমি সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসে কল করছি। ফায়ার সার্ভিস আইসে তাদের ইঞ্জিন নিয়ে। আগুন ফায়ার সার্ভিস আসার আগেই বাড়িটা জ্বলে শেষ হয়ে গেছে। এবং আমাদের ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমি খোলাম, যার বাড়ি জ্বলছে অত্যন্ত গরিব মানুষ, এবং আমরা এসে দেখি এখানে আজকে যে রাত্রে তারা এখানে জীবনযাপন করবে এইরকম ব্যবস্থা নাই, সম্পূর্ণটা জলে ছাই হয়ে গেছে। আর তো এখানে পুলিশ আইসে, তারাও দেখছে, ফায়ার সার্ভিস আইসে দেখছে, খুব গরিব মানুষ, যাতে তারা কোনোভাবে আর্থিক সাহায্য পায়, এটাই আমি আশা করছি।
এটা কিভাবে অগ্নি সংযোগটা হয়?
এটা তো আমার সঠিক জানা নাই আগুনটা কিভাবে লেগেছে, কিন্তু আমরা।